নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে অনেকটা বেলাতেই ব্লগটা শুরু করছি। সকালে অনেক কাজকর্ম ছিল টুকিটাকি, সেগুলো সারতে সারতে অনেকটা বেলা হয়ে গেছে। যদিও এখন বাড়িতে একজন আসে কাজ করতে, তাও। আর এখন বসে বসে আমি রেস্ট নিতে নিতে যেন আরোই কুড়ে হয়ে যাচ্ছি। তো যাই হোক, রান্না বান্না করেছিলাম সকালে, আর ওই খেয়ে স্কুলে গেছে, ওর বাবা ডিউটি বেরিয়ে গেছে। আর আজকে চিনিকে উঠোন থেকে দাবাতে তুলে নি, ওখানে রেখে দিয়েছি। গতকাল রাত থেকে বেশ ঠান্ডাটা পড়েছে, আর সেই কারণেই ও রোদের মধ্যেই আছে। তবে একটু হালকা চাপা দেওয়া আছে যাতে না পুরোপুরি রোদটা ওর গায়ে লাগে। আর দেখলাম আরেকটা জিনিস, যে ওকে একাকী খাঁচার মধ্যে রাখলে ও অনেক কথাও বলে, আর ঘরের মধ্যে চলে আসলে নিজের মনে নিজে শুধু চুপটি করে বসে থাকে। তো সেই কারণে ওকে ওখানে রেখেছি। আর একটা জিনিস হচ্ছে, আজকের তো আমাদের এই সামনের দিকের গেটটা খোলাও হয়ে গেছে, আর এখান দিয়েই যাতায়াত করা হচ্ছে। আর সেই কারণেই আজকে উঠানটা সুন্দর করে সাজিয়েছি। কাজ তো টুকটাক থাকেই, তাই না? যখন আর স্কুলে চলে গেল, দেখলাম অনেকটা সময় হাতে আছে, তাই কিছু কাজগুলো করে নিই। তাই টবগুলো পরিষ্কার করে আবার ঠিক জায়গায় জায়গায় তুলেছি। এখন উঠানটা সুন্দর করে সাজাবার খুব ইচ্ছা, তবে আরও কয়েকটা বড় বড় টব আছে, সেইগুলো আমি চাগিয়ে উঠতে পারিনি, সেগুলো আরোই আসুক বা ওর বাবাকে দিয়ে তোলাবো। চলুন এখন দেখি কেমন সাজিয়েছি, আপনারাও দেখুন।
পাঁপড়গুলো বেশ কয়েকদিন ধরে পড়ে রয়েছে, তাই আজকে ভাবলাম ভালো করে রোদ খাইয়ে নিই আর আজকে এগুলোকে ভাজবো। এগুলো ফুচকা পাঁপড় আর এগুলো প্লেন পাঁপড়, এগুলো সব কটাই আজকে অল্প অল্প করে ভাজবো। আর এই যে গতকালের বেলটাতে আজকে একটু ধনে পাতা মাখিয়ে আর রোদে দিয়েছি। চলুন ওদিকে আজকে কি রান্না হয়েছে আপনাদেরকে দেখাই। আজকে মাছের ঝাল করেছিলাম, দু পিস কম আছে, আর ওই খেয়ে স্কুলে গেছে, ওর বাবা টিফিনে নিয়ে গেছে একটু ডাল সিদ্ধ, আর কিছুই বানাইনি। আর এই যে চিনিকে আজকে সারাদিন এই রোদে রেখে দিয়েছি জানেন, একদিকটা আড়াল করেছি মানে ছাওয়া দিয়েছি, আর একদিকটা হালকা রোদ এসেছে। আসলে ঠান্ডার সময় তো সেই ও ঘরের মধ্যে চুপটি করে বসে থাকে, সেই কারণে। আর এইখানে যে গাছগুলো ছিল সেগুলো তো ওই ধারে রাখা ছিল, আজকে তাই একটা একটা করে এখানে নিয়ে এসেছি। যেহেতু আজকে এখানে হাঁটা যাচ্ছে, চলা যাচ্ছে, অনেকটা শক্ত হয়ে গেছে, তাই বেশ ভালো ফুল ফুটেছে না গাছটা, এত দুর্দান্ত লাগছে, সবার নজর কাড়ছে এই গাছটা। চলুন আরও কয়েকটা গাছ ওদিক থেকে আমি এদিকে নিয়ে এসেছি, সেটা আপনাদেরকে দেখাই।
এই যে এই গাছগুলোকে এক সারি দিয়ে দিয়ে এই ধারে রাখছি। আর এখানে ধনে পাতাটা সুন্দর বেরিয়ে গেছে। আর তারপরে এই গেটের সামনে দুদিকে দুটো গেটে দুটো গাছ দিয়ে দিয়েছি। আর এই যে রাস্তা, রাস্তাটাও কিছুটা বাকি ছিল, সেটাও তো হয়ে গেছে। আর আজকে অনেকটা শুকিয়েও গেছে। চিনিকে এবার স্নান করাবো। চলুন, অনেকটা বাজে, এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। ওকে স্নান করার জল দিয়ে দিয়েছি, দিতেই ও স্নান করে নিয়েছে।
যাও যাও, আর একবার করো না, যাও আর একবার করে নাও, যাও। গা ভেজে নে, গা ভেজে নে, যাও আর একবার করে নাও, যাও যাও, করো করো, আর একবার করো। আর হবে না, ঢুকে যাও তাহলে, ঢুকে যাও খাঁচায়, খাঁচায় ঢুকে যাও, খাঁচায় ঢুকে যাও, ঠিক আছে।
যাক, ওর স্নান হয়ে গেল। এবার আমি স্নান করে পুজো সেরে চলে আসলাম এই যে ভাত খেতে। জানেন যে আপনাদেরকে দেখালাম শুধু ডাল আর তরকারি হয়েছে, কিন্তু আরও দুটো পদ অ্যাড হয়েছে। আমি যখন স্নান করতে গিয়েছি তারপরে দেখি আমার মা এসেছে। মা একটু আজকে পিরিম শাকের চচ্চড়ি, না এটা পিরিম শাক নয়, মনে হচ্ছে যতটুকু সম্ভব মেথি শাক, মেথি শাকের চচ্চড়ি দিয়ে গেছে। তবে খেলে সেটা বুঝতেই পারবো। মেথি শাকের চচ্চড়ি দিয়ে গেছে আর একটু কচুর চাটনি দিয়ে গেছে। এই দেখুন, পুরো মনে হচ্ছে যেন মুগের ডাল, তাই না? তো যাই হোক, এর মধ্যে কচু আছে, একটু টক টক চাটনি। তো আজকে পদটা দেখুন অনেক কিছু এসে গেছে, এত দারুণ লাগে না মেথি শাক বলুন আর পিরিম শাক বলুন, এই বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়িটা দুর্দান্ত লাগে। কোনো মাছ মানে চুনো মাছ ছাড়াই এটা সুন্দর লাগে খেতে। না এটা না মেথি শাক, অবশ্যই আবার মা একটু একটু বড়িও দিয়েছে, বেশ ভালো লাগছে। তবে শুধু বেগুন দিয়ে করলেও দারুণ লাগে জানেন। এই শাক চচ্চড়িটা খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই আজকে মা বানিয়েছে, আমাকে একটু দিয়ে গেছে। চলুন মন ভরে আজকে ভাতের থালাটা শেষ করে ফেলবো, কারণ চচ্চড়ি থাকলে আমরা আর কিছু চাই না। বিকালবেলা একটু বসে আছি, আরুই বলছে মা আমাদের বাড়ির পরিবেশটা বেশ সুন্দর লাগছে এখন, আগে যেরকম হয়েছিল এই জায়গাটা সেই তুলনায় সুন্দর হয়েছে, বেশ ফাঁকা ফাঁকা। আজকে আমি এখানে চেয়ার নিয়ে বসেছি, আর এই দেখুন চারিপাশটায় গাছপালা তো, আর বেশ ভালো লাগছে। আরও কয়েকটা গাছ, শীতের ফুল গাছ টুল গাছগুলো এনে বসাতে হবে, তবে আরুর বাবা একদমই সময় পাচ্ছে না। আর এখানে পুদিনা গাছটা দেখুন কি সুন্দর পাতা গজিয়ে বড় বড় হয়েছে, এই গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে। আর এই চুপড়িটার মধ্যে ধনে পাতা দিয়েছিলাম, সেটাও সুন্দর বেরিয়েছে। চলুন এই ছোট্ট আমার বাগানটা আমার খুব ভালো লাগে সাজিয়ে রাখতে। আজকে সন্ধ্যাবেলায় বলেছিলাম না পাঁপড়গুলো ভাজবো, তাই পাঁপড়ের জন্য অল্প একটু কড়াই তেল দিলাম। প্রথমে সাবুর পাঁপড়গুলো ভাজবো।
এই যে দেখুন সাবুর পাঁপড়গুলো এত সুন্দর বাড়ে না, দেখেই মনটা ভরে যায়, খাবো কি। জানেন গত সপ্তাহে একদিন ভেজেছিলাম আমার একার জন্য দুটো সাবুর পাঁপড়, আর তখন চিনিকে দিতেই এই চিনির গলায় একটা এই সাবু কামড়ে ধরে। আরও বেশ কিছুক্ষণ বেচারি চুপটি করে খাঁচার মধ্যে বসে রয়, কিচ্ছু খেতে চায় না। আর ডাকছিও আসতে চাইছিল না। আমরা তো খুব ভয় পাচ্ছিলাম এবং শুধু তাই নয়, চোখটা বুজিয়ে ঝুঁকছিল বারবার। আমরা খুব ভয় পেয়েছিলাম। আমি আরোহীর বাবা আমরা খেতে বসেও নিজেরা খেতে পারিনি, যেহেতু ও বেরোচ্ছিল না। খাবার দেখলেই ও বেরিয়ে আসে, আমাদের পাতে খায়। সেখান থেকে ওর মনটা এরকম খারাপ হয়ে গেল বা ও অসুস্থ লাগছে দেখে আমরা খুব ভয় পাচ্ছিলাম। তারপরে আরোহীর বাবার মনে আসলে হঠাৎ করে ওকে একটু জল খাওয়াতে। জলটা খাওয়াতেই ব্যাস ও কিন্তু একদম চাঙ্গা, চট করে দেখি ভেতর থেকে নেমে এসে আবার আমাদের সাথে সাথে খেতে শুরু করে। সত্যি পাখিদের মন বোঝা বড় দায়। যদি না আপনি বুঝতে পারেন ওর কী হতো বলুন তো? কী করে বুঝবো বলুন তো যে ওর গলায় একটা সাবু কামড়েছিল? হয়তো হয়তো ছিল, তাই জন্যই ও আসতে চাইছিল না, খেতে চাইছিল না। জলটা খেতেই যখন সেটা গেল, ও কিন্তু চট করে চলেও আসলো। আমাদের এরকম একটা মনে হলো আর কি। কিন্তু যেই থেকে সাবুর পাঁপড়টা খেয়েছিল একটু, সেই থেকেই ওরকম করছিল। আমি ব্যাপারটা গুরুত্ব দিইনি, আমি জানি হয়তো ঘুমাচ্ছে সন্ধ্যাবেলা, এরকমই ভাবছিলাম। কিন্তু সে একটা অন্যরকম ঝোঁক ছিল, যেন মনে এক্ষুনি পড়ে যাবে এরকম একটা ঝোঁক ছিল। আর চোখটা বেচারি বন্ধ করেছিল সব সময়। যাক চলুন কয়েকটা আমি ফুচকাও ভেজে নিয়েছি। ফুচকাগুলো না শুধু মুখে খেতে বেশ ভালো লাগে। আমরা দোকানে যখন ফুচকা খাই, দেখুন যতই ফুচকা জল দিয়ে খাই না কেন, শেষেরটা মনে হয় বেশ শুকনো শুকনো দেবে, আলু ছাড়া হোক বা আলু দেয়া হোক, তাই না? তাই শুকনো ফুচকাও খেতে খুবই ইচ্ছা করে, তাই কয়েকটা শুকনো ফুচকাও ভেজে নিয়েছি। এই যে থালা ভরে আজকের পাঁপড় ভেজেছি, সুন্দর জমে যাবে। আর রাতের খাবারে আছে আজকে রুটি আর তরকা। তো ভিডিওটা আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।